কি বিড়ি খাচ্ছেন? এটা কি সিগারেট, নাম কি?
জার্মান।
ডার্বি। কয় টাকা নেছে?
মানে ফ্রি খাই বাইরে।
5 টাকা,
5 টাকা নপায়, 7 টাকা, 7 7।
4 টাকা, 7 টাকা। তাই যে এত কষ্ট করে ইনকাম করে সিগারেট খেতে ভালো লাগে?
<laughs> চা খাইয়ে মিষ্টি মুখ মিষ্টি হয়ে আর খাই।
হ্যাঁ ঠিক আছে। বিড়ি খাওয়াবেন নাই?
জি।
বিড়ি খাওয়াবেন?
খাও, আসো আসো, খেয়ে একসাথে খাই। ভাই আসো, লামবেন না আজকে, একসাথে খাই, আসো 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 ভাই আসো, একসাথে খাই।
একসাথে খাবো? না আমি খাইনি এগুলা, এমনি মজা করতেছি।
মজা করলেও খেতে হবে, বন্ধুর সাথে বন্ধু খায়।
আপনার বন্ধু আমি,
হ্যাঁ খেতে হবে, আসো।
তা বন্ধু হয়ে অন্য কিছু খাওয়া যায়, সিগারেট খাওয়া যায়? আমি আজকেও আছি, হ্যাঁ, তারপরে গল্প করবানে। ঠিক আছে। চলো ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো আর ধন্যবাদ দিলে আপনি ছোট হবে, যে সাজেক আসলে আপনি কি বলবো,
সুন্দর মতো যান।
অনেক মনে পড়বে আপনাদের কথা। রাকিবরেও মিস করবো, আপনাকেও।
স্কুলে চলে আসবেন।
ভাই এটা কোথায় জমা দিব?
এখানে এখানে আপনার
ও ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই এই যে টোকেনটা, ব্যাক আসছি।
মোটরসাইকেল, ঠিক আছে, যান।
জি ঠিক আছে।
বাংলাদেশ আমাদের হলেও পাহাড়ে ঘুরতে গেলে কিন্তু অনেক নিয়ম কানুন মানতে হয়। যারা পাহাড়ে ঘুরতে যান তারা কম বেশি জানেন। যদি বাইক নিয়ে যাওয়া হয় তাহলে সেনাবাহিনী আমাদেরকে একটা টোকেন দেয়। ওনারা বলে দেয় যে যখন ব্যাক আসবেন তখন টোকেনটা আমাদেরকে ব্যাক দিয়ে যাবেন। আমরা যখন যাই, আসলে যে পরিমাণে মানুষ ঘুরতে যায় পাহাড়ে, আসলে সেনাবাহিনী সবার ওভাবে তালিকা রাখতে পারে না, যে কোনো টোকেন দিয়ে দেয়। ওনারা টোকেনটা ব্যাক দিলে জানতে পারে যে এই টুরিস্টটা ব্যাক চলে গেছে। বিশেষ করে এই টোকেনটা যখন সাজেক যাই তখন দেয়, আর যখন সাজেক থেকে ব্যাক করি তখন সেনাবাহিনীর কাছে টোকেনটা জমা দিতে হয়। পাহাড়ে যাওয়া হয় তখন মানে কতগুলো যে এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হয় তার কোনো ঠিক নাই। যদি আমি পুরো পার্বত্য অঞ্চল ঘুরি তাহলে মনে হয় আমার 100 পিস এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হয়। আসলে জানেন পাহাড়ে বিভিন্ন ধরনের সমস্যা হয়, যে কারণে নিজের সিকিউরিটির জন্য এই এনআইডি কার্ড বাংলাদেশ সেনাবাহিনী জমা নিয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আছেন বলে আমরা কিন্তু সুন্দরভাবে পাহাড় ঘুরতে পারি।
ভাই আমরা কি ঠিক যাচ্ছি? ঢাকা কি এই রুটে? ঢাকা।
হ্যাঁ, যাবেন। হ্যাঁ।
ঠিক আছে ভাই, thank you.
পাহাড় কিন্তু বাংলাদেশের সম্পদ, আর পাহাড় আমাদের সকলের। আপনারা জানেন বেশ কিছুদিন আগে বা এই কয়েকদিন আগে, অল্প কয়েকদিন আগে পাহাড় নিয়ে কিন্তু অনেক কিছু হয়েছে, আন্দোলন। যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, এই পাহাড় আমাদের বাংলাদেশের সকলের, এখানে আমরা ইচ্ছা মতো আসবো। কিন্তু আসলে এইখানে আসতে গেলে কত যে নিয়ম কানুন থাকে সেটা যারা যান তারা জানেন। আমরা চাই আমাদের দেশ, আমরা যখন মন চাই যাবো, আমরা ইচ্ছা হলে ঘুরবো, আমরা ইচ্ছা হলে এখানে থাকবো, কিন্তু আসলে আমরা চাইলেই কিন্তু এখানে যাইতে পারি না। আমাদের অনেক নিয়ম কানুন মানতে হয়। কিন্তু আমার কাছে কথা, আমার দেশ, আমি ঘুরবো, আমার এত নিয়ম কানুন কেন মানতে হবে? এখানে আমি তো বাইরের দেশে যাচ্ছি না যে আমার এখানে নিয়ম কানুন পাসপোর্ট করে যাইতে হবে। এটা আমার দেশ, আমাদের দেশ, আমাদের মন চাবে আমরা ঘুরবো, কিন্তু কিন্তু এটা পারি না। আমি আমার জায়গা থেকে বলবো, আমরা দেশ নিয়ে যুদ্ধ না করে আসেন, আমরা দেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশের নাগরিক, এ দেশ আমার, আপনার, আমাদের সকলের। আসুন সকলে মিলে দেশকে ভালোবাসি এবং নিজে ভালো থাকি এবং অন্যকে ভালো রাখি, কারণ দেশ ভালো থাকলে আমরাও ভালো থাকবো।